NASKAR AUTOMOBILE আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছে, যেখানে সহজ পদ্ধতিতে ইএমআই, সহজ পদ্ধতিতে ডাউন পেমেন্ট, সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার থাকছে। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেন ভাবছেন, একবার হলেও ভিজিট করুন নস্কর অটোমোবাইলে, যেখানে নামি দামি কোম্পানির সেকেন্ড হ্যান্ড বাইক অনেক কম দামে। এখান থেকে আপনারা গাড়ি কিনলে তেল থাকছে দু লিটার, থাকছে একটা সুন্দর স্পোর্টস হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনারা এই গাড়িগুলো পাবেন। জানুন বিস্তারিত। Hello friends, welcome to my channel, welcome to Naskar Automobile, welcome to Naskar Automobile. Just বলবো ক্যামেরাম্যানকে একটু ভিতরে আসার জন্য। আজ প্রচুর প্রচুর গাড়ি কালেকশন দেখাতে চলেছি, সেকেন্ড হ্যান্ড গাড়ি। এখানে রয়েছে রয়্যাল এনফিল্ড, একটু ভিতরে আসতে বলবো। ই টোয়েন্টি পালসার রয়েছে, রয়েছে Apache R T R, Apache R T R, Apache R T R, প্রচুর প্রচুর গাড়ি রয়েছে, যেখানে মাত্র ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনারা গাড়ি কিনতে পারবেন, যেখানে আপনারা ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ বন্ধুরা, গাড়িগুলো ডেলিভারি ব্যবস্থা রয়েছে, রয়েছে two hundred plus security. Security মানে পেপার, এখান থেকে আপনারা পেপার জেনুইন পাবেন, পাবেন সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার, থাকছে এক্সচেঞ্জ ব্যবস্থা, থাকছে গাড়ি কিনলে কিছু গিফট, যেমন তেল, যেমন হেলমেট। তো বিস্তারিত সব কিছু আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন, আমাদের নস্কর অটোমোবাইলের ওনার রয়েছে, দাদাকে জাস্ট ইন ক্যামেরাতে একটু welcome জানাবো। তাই একটু আসুন, কেমন আছেন বলুন দেখি দাদা।
খুব ভালো আছি।
প্রচন্ড গরম পড়েছে, আর এমন অফার দিতে হবে আরো গরম হয়ে যায় এখানে। এসি যেন মোটামুটি সতেরোর জায়গায় যেন বারো ডিগ্রি টেম্পারেচার যেন এসি চলে, ঠিক আছে, কাস্টমার ছুটে ছুটে আসবে।
আরও গরম হয়ে কাস্টমার ছুটে ছুটে আসবে, কাস্টমার ছুটে ছুটে আসবে। আর সব গাড়ির দাম কম,
তবে দাদা যা গাড়ি আমি দেখলাম সব কম বয়সী গাড়ি আপনারা এখান থেকে পেয়ে যাবেন, যেমন ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়িও আপনারা পেয়ে যাচ্ছেন।
সব ই টোয়েন্টি, যা সব ই টোয়েন্টি।
আচ্ছা দাদা, মোটামুটি ঠিকানাটা একটু ছোট্ট করে মেনশন করে দাও, কীভাবে ছেলেপুলেরা আসবে।
যারা বাইরে থেকে আসবে, বাঁকুড়া, বর্ধমান, মালদা, সব শিয়ালদায় আসতে হবে।
হুম হুম ওকে, তারপরে হুম
লক্ষ্মী নামখানা দুটোই ট্রেন চলে। জয়নগর, যে জয়নগর বিখ্যাত মহা জয়নগর নেবে, জামতলা বাজার বললে যে কোনো লোক যাবে।
যে কোনো লোক বলতে পারবে।
জয়নগর জামতলাটা জামতলা
জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত, আপনারা জয়নগর নামবেন, ওখান থেকে অটো ধরবেন, আর অটো থেকে নামবেনই জামতলায়, আর একদম দোকানের সামনে।
আর দোকান জামতলা
আচ্ছা, সপ্তাহে কদিন খোলা রাখছে দোকান?
সপ্তাহ সাত দিন, সাত দিন খোলা,
সাত দিন, সাত দিন খোলা। আর কল টাইমটা কি দিচ্ছ?
চব্বিশ ঘন্টা একদম, যখন খুশি করবে।
চব্বিশ ঘন্টা। যখনই ফোন করবেন আপনার যা কিউরিস রয়েছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দাদা আপনাদেরকে দিতে চলেছে।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি কিনলে কি দিচ্ছ এখন, কিছু অফার আছে?
হেলমেট থাকবে, ভালো হেলমেট একটা থাকবে, দু দু লিটার পেট্রোল থাকবে।
আচ্ছা, ভালো হেলমেট থাকছে এবং থাকছে দু লিটার পেট্রোল। তো চলুন, আপনাদের মূল্যবান সময় আমি কোনো রকমভাবে নষ্ট করবো না। সবার জনপ্রিয় রয়্যাল এনফিল্ড, দাদা ওখান থেকে শুরু করি নাকি? তো চলুন ক্যামেরাম্যানগুলো একটু বাইরে আসার জন্য।
চলো শুরু করো।
সবার প্রথমেই দেখাবো রয়্যাল এনফিল্ড। এখানে দেখুন একটা রয়্যাল এনফিল্ড রয়েছে।
Double disc, double channel A B S.
আচ্ছা, অ্যালয় হুইলটা চেঞ্জ করা রয়েছে, এটা কিন্তু ধুলো ময়লা, এছাড়া কিচ্ছু না। দেখুন, এই দেখো ধুলো ময়লা, সবে মাত্র এসছে, সার্ভিসিং করে তবে কিন্তু আপনাদেরকে হ্যান্ড ওভার হবে।
গাড়ি ধোয়া সবে দেখলে ধোয়া হয় না, সার্ভিস করা হয় না এখনো।
আচ্ছা দাদা, কতদিনের গাড়ি এটা? একটু ঘুরি ঘুরি দেখি দাও।
দু হাজার একুশের একুশের গাড়ি,
দু হাজার একুশের গাড়ি, এবিএস আছে তার মানে তো।
Dual channel A B S.
আচ্ছা, এই দেখুন এবিএস রয়েছে, ঠিক আছে, এবিএস লাগানো রয়েছে। একুশের গাড়ি বললো, বিএস দাম কি দিচ্ছ বলো?
হুম, একুশ বিএস সিক্স। দাম তো এক লক্ষ পঁয়ষট্টি হাজার রেখেছিলাম,
কিন্তু আমি দাঁড়িয়ে আছি নস্কর অটোমোবাইল দাদা, এক লক্ষ পঁয়ষট্টি কি করে হবে?
কত দেবে বলো?
করে দাও পাঁচ হাজার ডিসকাউন্ট,
পাঁচ হাজার না, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। ইয়ার কি মারছো নাকি?
আর কি মারছি না,
কি বলছো? আড়াই লাখ টাকা দামে রয়্যাল এনফিল্ড তুমি দেড় লাখ টাকা দিয়ে দেবে, এক লাখ টাকা কম।
দেড় লাখ টাকা দিয়ে দেবো।
সিরিয়াসলি?
তোমার ভিডিও দেখে গেলে আর দু হাজার টাকা ডিসকাউন্ট,
এক লক্ষ আটচল্লিশ, one lakh forty eight thousand, challenging price, double disc না হ্যাঁ ডবল ডিস ডবল এবিএস এর সঙ্গে পাচ্ছেন।
এক লক্ষ সরাসরি আটচল্লিশ, ডবল এবিএস।
বিএস সিক্স এর গাড়ি, মানে মাইলেজ অ্যাপ্রক্স ধরতে পারেন আপনি চল্লিশ চল্লিশ তো মাইলেজ পাওয়া যাবেই, বাঁধা ধরা আপনাদের।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে, কতটুকু, কত টাকা?
ফোরটি পার্সেন্ট করলে হয়ে যাবে,
তাহলে আপাতত তাহলে এক লাখ আটচল্লিশে আমি মোটামুটি সত্তর ষাট সত্তর আনলে হয়ে যাবে, যেখানে খুশি সেখানে ইএমআই হয়ে যাবে।
মানে ষাট হাজার টাকা হয়ে যাবে, ষাট সত্তর টাকা করে দেবো একদম।
আর গাড়ি কিনলে কি দিচ্ছ? দু লিটার পেট্রোল, একটা ভালো হেলমেট আপনারা পাবেন।
দু লিটার পেট্রোল আর হেলমেট।
এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো। আর এখানেই শেষ নয় কিন্তু, এটা কিন্তু welcome views ছিল। ভিতরে আসতে বলবো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এখানে এসে ক্যামেরাম্যান একটু দেখিয়ে দাও।
পালসার একশো পঁচিশ,
ই টোয়েন্টি ভেরিয়েন্ট, দেখুন ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন গাড়ির থেকে কোনো কিছু কম নয়, এই টায়ারের এখনো জাল কাটেনি। দেখো পাঁচ হাজার, just five thousand given run, মাত্র পাঁচ হাজার কিলোমিটার জাস্ট গিভেন রান।
পাঁচ হাজার চলা গাড়ি,
বলো কি দাম রেখেছে বলো?
দাম তো পঁচাত্তর গেছিলাম, দাও সত্তর করে দাও, না আর কম, পঁয়ষট্টি করে দাও, সরাসরি পঁয়ষট্টি।
আচ্ছা কত করে দেবো? সত্তর করে দাও, আটষট্টি করে দাও, যাও তাহলে পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন Pulsar one twenty five, one twenty five brand new condition, five thousand given just run.
দু হাজার চব্বিশের গাড়ি, E twenty model।
Next Apache R T R one sixty, পরপর দুটো দেখাবো, আগে এখানে দেখিয়ে দিই। Matte matte red, double disc, single A B S, tyre brand new. দাদা কতদিনের গাড়ি?
কতদিনের গাড়ি? একুশের শেষের দিকে ভাই, একুশের পুরো মিডিলে, মানে একুশে ডিসেম্বর ধরো।
হুম একুশে ডিসেম্বরের গাড়ি। আর দাম কি দিচ্ছ?
দাম তো পঁচাত্তরে গেছিলাম, দাও করে দাও, সরাসরি সত্তর করে দাও, পঁয়ষট্টি করে দাও, পঁয়ষট্টি করে দাও, পঁয়ষট্টি।
কি তো কি করে দেবো আজকে? চলো আটষট্টি করে দাও, যাও পঁয়ষট্টি করে দেবো, চলো পঁয়ষট্টি হাজার টাকা, চলো পঁয়ষট্টি হাজার টাকায় অ্যাপাচি আর টি তেষট্টি, ডাইরেক্ট অনলাইনে বুক করবে তেষট্টি হাজার টাকা, Apache R T R double D single A B S.
তোমার ভিডিও দেখে গেলে আরো দু হাজার ডিসকাউন্ট, তেষট্টি হাজার, ডাইরেক্ট তেষট্টি, তেষট্টি হাজার।
Next আরো একটা, এটা কি ছিল কিন্তু ম্যাট, ম্যাট রেড। এবার দেখাবো স্পোর্টস রেড, একদম ঝা চকচকে গাড়ি, ডবল ডিস, এটাও সিঙ্গেল এবিএস এর সঙ্গে রয়েছে। আর এটা এটা কিন্তু সিট কভার ভালো লাগানো রয়েছে রেড ব্ল্যাকের সঙ্গে। দাদা কত নিয়ে গাড়ি? একদম ফ্রেশ গাড়ি তো, তেইশের গাড়ি।
তেইশে, তেইশের গাড়ি, দু হাজার তেইশ।
আর দাম কি দিচ্ছ?
দাম তো নব্বই হাজার গেছিলাম, আশি হাজার করে দাও, সরাসরি পঁচাত্তর করে দাও, যাও।
আচ্ছা আশি করে দেবো, চলো seventy five thousand, seventy five thousand, পঁচাত্তর হাজার টাকায় Apache R T R double D single A B S। কেউ দেবে না, দেবে নস্কর অটোমোবাইল দেবে। একটা ফোর বি দেখাবো সিঙ্গেল ডিসের সঙ্গে, আবার এবিএস। আর এই দেখুন এটা কিন্তু এলইডি হেডলাইটের সঙ্গে রয়েছে।
চব্বিশের গাড়ি,
আর এটা হচ্ছে পাওয়ার মোড, আপনি জোরে চালাবেন আস্তে চালাবেন, প্রত্যেকটা মুড এখানে আপনারা পেয়ে যাবেন। ডিটেলস বলো দাদা, কতদিনের গাড়ি?
চব্বিশের
চব্বিশের গাড়ি। আচ্ছা, আর দাম
দাম তো রেখেছিলাম এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পাঁচে করে দাও।
চলো এক লক্ষ চারে করে দাও, যাও।
এক লক্ষ এক পুরো এক পুরো সরাসরি এক লক্ষ করে দাও।
এক লক্ষ করে দেবো, চলো পুরোপুরি এক লাখ টাকা।
একদম এক লক্ষ, কোনো খিসখাস রাখবো না।
কত গাড়ি বললে? চব্বিশে গাড়ি, চব্বিশে গাড়ি এক লক্ষ টাকা, চব্বিশে গাড়ি এক লক্ষ, brand new tyre, number plate show করে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নাও।
চব্বিশে গাড়ি,
L E D headlight, disc plus A B S, এক লক্ষ টাকা, just only for one lakh, এক লক্ষ টাকায়। N S one twenty five, N S one twenty five single disc, দু হাজার তেইশে ডিসেম্বরের গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে।
তেইশে ডিসেম্বরের গাড়ি,
মিনিমাম পঞ্চান্ন তো মাইলেজ আপনারা বাঁধা ধরা পাবেনই পাবেন। না বলো ডিটেলস বলো, কতদিনের গাড়ি কী দাম রয়েছে বলো?
তেইশে শেষের গাড়ি, দাম রেখেছিলাম আশি হাজার, সরাসরি দাও আর সত্তর হাজার করে দাও, একদম সত্তর।
আচ্ছা সেভেন্টি থাউজেন্ড, চলো উনসত্তর হাজার টাকা, যাও যাও, গাড়ি গাড়ি ঢেলে বিক্রি করে দেবো উনসত্তর হাজার টাকা, দাও উনসত্তর হাজার টাকা, তিরিশ হাজার টাকা নিয়ে আসো, ইএমআই করে দেবো, যাও তিরিশ হাজার টাকা নিয়ে আসো, গাড়ি দিয়ে দেবো, যাও।
আজ সব প্রত্যেকটা গাড়ির দাম কম, ডাউন পেমেন্ট কর চলে যাও। দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র ন মাস বয়স,
দু হাজার চব্বিশের গাড়ি পালসার একটা দেখিয়েছি, just five thousand given run. এখানে আর একটা দেখাচ্ছি পালসার দেড়শো না one two one twenty five, এটা কিন্তু গোটা seat flat seat, red and black কালারের কম্বিনেশন করা, ন মাসের গাড়ি, কি দাম দিচ্ছে বলো?
একশো পঁচিশ, ন মাসের গাড়ি। দাও সত্তর করে দাও, পঁয়ষট্টি করে দাও,
না সত্তর হলে হবে না, উনসত্তর করে দাও, পঁয়ষট্টি করে দাও, চলো চৌষট্টি করে দাও, যাও বাষট্টি, চলো ষাট হাজার টাকায়, চলো ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় ন মাসের পালসার, ষাট হাজার টাকায়।
বাষট্টি করে দাও, সরাসরি ষাট হাজার, সরাসরি ষাট হাজার,
নতুন কিনলে এক লাখ বারো বারো আঠেরো কুড়ি এরকম মেবি দাম রয়েছে। আচ্ছা C D hundred ten X, C D hundred ten X double disc, sorry double disc না, ডবল টায়ার, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে, দুটো টায়ারই একদম গুড কন্ডিশন, সত্তর মাইলেজ চ্যালেঞ্জ, সত্তর মাইলেজ।
সত্তর একদম।
ওকে বলো কি দাম রেখেছো বলো?
চব্বিশের গাড়ি পঁয়ষট্টি করে দাও, ষাটে করে দাও,
সিক্সটি ফাইভ, ষাট,
ষাট করে দাও,
ষাট করে দেবো, উনষাট করে দেবো, চলো ফিফটি এইট থাউজেন্ড, যাও fifty eight thousand C D hundred ten X, সত্তর মাইলেজ, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, চলে আসবে।
আচ্ছা আটান্ন করে দাও।
Apache R T R four V, L E D headlight, L E D headlight four V, double disc, আবার এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল সামনে শুধু এবিএস পাবেন আপনারা। এলইডি হেডলাইট একদম কত, বাইশ তেইশ না চব্বিশে গাড়ি, কত গাড়ি বলো?
এটা তেইশে বাইশের শেষের দিকে,
বাইশের শেষের গাড়ি, ওকে আচ্ছা
দাম তো পঁচাত্তর রেখেছিলাম, সত্তর করে দাও, সরাসরি পঁয়ষট্টি করে দাও, পঁয়ষট্টি হাজার
আটষট্টি করে দাও, চলো পঁয়ষট্টি হাজার টাকা। আমার এক্সপেকটেশন যতটুকু ছিল তার থেকেও দাদা কিন্তু আপনাদেরকে কম দামে দিয়েছে।
একদম। আচ্ছা বলতে প্রত্যেকটা গাড়ি একদম পুরো কেনা দামে দিয়ে দাও,
তাহলে কত করে দেবো? সিক্সটি ফাইভ থাউজেন্ড, দু লিটার পেট্রোল, একটা হেলমেট।
দু লিটার পেট্রোল একটা হেলমেট,
আর এখানে কিন্তু শেষ নয়, আপনাদের লাস্ট কালেকশন আপনাদের দেখাবো। এখানে হচ্ছে S P one twenty five, S P one twenty five, S P one twenty five L E D হেডলাইটের সঙ্গে। দাদার কাছে সবসময় এসপি থাকে, নস্কর অটোমোবাইল মানে এসপি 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 মানে বারো দ্বারা থাকবেই থাকবে।
অবশ্যই এসপি থাকবে, এসপি ছাড়া কোনো কথা হবে না।
চলো এসপি শাইন রেড কালার, গাড়িটা চারিদিকে রেখে দাও। লেগ গাড়িটা চেঞ্জ করা রয়েছে, সিঙ্গেল ডিস তো নাকি, ডিস আছে নাকি? হ্যাঁ, ডিসের সঙ্গে রয়েছে digital meter, self start, engine key থেকে শুরু করে দুটো টাট টায়ার দু হাজার তেইশের শেষে দাম
আর ডিস আছে। তেইশের শেষের গাড়ি, দাম পঁচাত্তর করে দাও।
কত করে দেবো নাকি আর কমবে?
বলো কত কম নিলে হবে বলো?
কত করে দেবে? সত্তর, আটষট্টি,
সত্তর করে দাও।
সত্তর করে দেবো। চলো চলো, দাদার থাক আমার থাক, আমি বলেছি আটষট্টি, দাদা বলেছে সত্তর।
আচ্ছা তোমার কথা উনসত্তর করে দাও।
চলো উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকায় S P one twenty five C C গাড়ি, এলইডি হেডলাইট, তেইশের শেষের গাড়ি।
তেইশের শেষের গাড়ি আবার
আপনি আসুন, পঁচিশ হাজার টাকা হয়ে যাবে, পঁচিশ হাজার টাকা আনুন।
পঁচিশ হাজার টাকা ডাউন হয়ে যাবে।
আচ্ছা ইএমআই করতে গেলে কি পেপার কি লাগবে?
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবই, বাড়ি ইলেকট্রিক বিল, এক কপি photo,
Aadhaar card, voter card, PAN card আর ব্যাংকের বই আর ইলেকট্রিক বিল। তো কত কত কিলোমিটার এরিয়ার ভিতরে ইএমআই দিচ্ছে?
ইলেকট্রিক বিল আর এক কপি ফটো লাগবে। একশো কিলোমিটার মধ্যে।
হান্ড্রেড কিলোমিটার এরিয়ার ভিতরে, তাই তো? আচ্ছা গাড়ি এক্সচেঞ্জ হচ্ছে যে কোনো গাড়ি?
হুম, সব গাড়ি একশো প্রত্যেকটা গাড়ি,
আচ্ছা আচ্ছা স্টকে আর কি কি গাড়ি আছে বললো?
সব গাড়ি হবে, যে কোনো গাড়ি চাইলে পাবো। আর ফাইভটা সব তো আছে, রেডি হবে।
রেডি হচ্ছে। আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভটা ক মাসের গাড়ি ছিল দাদা?
একটা আছে তোমার এক বছর বয়স, একটা আছে তোমার দেড় বছর বয়স।
একটা বারো মাসের গাড়ি, একটা আঠারো মাসের গাড়ি। বারো মাসের গাড়ি কি দাম রয়েছে বলো?
ও তো এক লাখ ষাট আর দেড় লাখ করে দেবো,
এক লাখ ষাট আর দেড় লাখ এরকম দাম হবে। আর ওয়ান ফাইভ, আচ্ছা দুটো কালার, একটা ব্ল্যাক গোল্ডেন,
আরও কমাবে, আরও কমে করে দেবো। আর একটা হচ্ছে ব্লু কালার
ব্লু কালার চাকা তো ফুল ভিডিও হচ্ছে দেখতে পাচ্ছ, একটু দাঁড়াও।
আচ্ছা,
আচ্ছা আর ওয়ান ফাইভ গোল্ডেন কালারে আপনারা পেয়ে যাবেন ফুল ম্যাট ব্ল্যাক এবং গোল্ডেন কালার অ্যালয়ের সঙ্গে। ওটার দাম পড়ে যাবে দেড় লাখ টাকার মতো, এক লাখ চল্লিশ পর্যন্ত হয়ে যাবে।
দেড় লাখ টাকা, এটা এক লাখ চল্লিশ পর্যন্ত করে দিতে পারবো,
আচ্ছা কত টাকা ডাউন পেমেন্ট? ষাট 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 করলে হয়ে যাবে তো।
ষাট হাজার করে দেবো। হ্যাঁ,
আচ্ছা দাদা সব কিছুর সাথে দাদা পেপার নিয়ে ইস্যু করে, একটু পেপার একটু বলে দেন।
যা যে গাড়ি ফাইন্যান্স হয় সে গাড়ি পেপার নিয়ে আর কিছু বলতে লাগে না।
পেপার যদি না পেপার যদি না জেনুইন হয়ে থাকে তো ফিনান্স কখনো ব্যাংক আপনাদের কখনো ফিনান্স দেবে না। তো দাদা এখানে ফিনান্স হয় মানে আপনারা বুঝতে পারছেন পেপার মানে আপনারা হান্ড্রেড পার্সেন্টই জেনুইনই পেয়ে যাবেন। আচ্ছা গাড়ি কিনলে কি দিচ্ছে বলো না?
দু লিটার পেট্রোল, একটা হেলমেট।
দু লিটার পেট্রোল এবং একটা হেলমেট, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল সিকিউরিটির সঙ্গে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা গাড়ি কিন্তু এখান থেকে একদম জেনুইনই পাবেন। তো চলুন দাদা আজকে ভিডিও এখানে শেষ করি নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আপডেট কালেকশন দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.